খুব সহজেই আর ঘরের জিনিস দিয়েই খুব তাড়াতাড়ি বানিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। তো চলো বন্ধুরা, নমস্কার, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর এবারে আমি চালটাকে ভিজিয়ে নিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্যে। আর হাঁড়িতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গোলমরিচ, সামান্য তেল, দুই চামচের মতন আমি এখানে সাদা তেল দিয়ে জলটাকে ফুটিয়ে নিলাম। জল ফুটে এলে চাল ধুয়ে তুলে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। এখানে আমি দু ফুটের মতন দিয়ে ভাতটা নামিয়ে নিলাম। ভাতটা যেন খুব সেদ্ধ না হয়ে গিয়ে থাকে। ভাত তৈরি হয়ে গেছে আর আমি মার ঝরিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি একটু বেশি সর্ষের তেল দিলাম, কেন পেঁয়াজটাকে আমাকে বেরেস্তা করে নিতে হবে। এখানে আমি ছয় থেকে সাতটার মতন মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। আর সমস্ত পেঁয়াজ ভাজা হয়ে এলে আমি সেটাকে পুরোটাই তুলে আলাদা করে রেখে দিলাম। আর ওই কড়াইতেই আরও সামান্য কিছু তেল দিয়ে আর বিরিয়ানির জন্য কেটে রাখা আলুগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। আর ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। চিকেন যখন ভালো মতন ভাজা ভাজা হয়ে এলো তখন আমি দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতন রসুন বাটা আর দুই থেকে তিন চামচের মতন আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নিলাম। বেশ কষানো হয়ে গেলে তেল ছাড়লে দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো আর তিন চামচ ধনে গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সমস্ত মশলা ভালো করে কষে এলে মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু আর মাংস একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তার মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো, যেগুলো আমি প্রথমেই ভেজে তুলে রেখে দিয়েছিলাম। বেরেস্তা দিয়ে পরে ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম গোলমরিচ আর গরম মশলার গুঁড়ো, সাথে দিয়ে দিলাম হালকা উষ্ণ গরম জল দিয়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না আলু আর মাংস সেদ্ধ হলো। ঢাকা তুলেই আলু আর চিকেন দুটোই সেদ্ধ হয়ে এসছে আর সামান্য জল রয়েছে। জল শুকানোর জন্যে আরও দশ মিনিটের মতন আমি ভালো মতন কষিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর মাংসর জল শুকিয়ে এলে আমি তুলে রেখে দিলাম আলাদা বাটিতে। আর একটা হাঁড়িতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল আর তার সঙ্গে দুই চামচের মতন ঘি, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা আর তেলটা ভালো মতন গরম হয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ভাতের পরত দিয়ে দিলাম। প্রথম ভাতের পরত দিয়ে আমি এখানে মাংসর যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আর স্বাদ মতো নুন, আর তার সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এইভাবে আমি দুই থেকে তিনটে আমি লেয়ার তৈরি করে নিয়েছি। আর শেষে দিয়ে দিয়েছি আমি তিন ফোঁটার মতন মিঠা আতর
আর ছোটো বাটির এক বাটি দুধ।
সমস্তটা রেডি করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতন রেখে দিয়েছিলাম। আর থেকে থেকে ঠিক এইভাবে হাঁড়িটাকে ধরে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি যেন নিচে লেগে না যায় আর সমস্ত মশলা ভালো মতন মিশে যায়। আরও পনেরো মিনিট রেখে দিয়ে তৈরি আমার বিরিয়ানি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে আর কতটা ফ্রেশ কতটা ঝরঝরে হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।